যদি বলো হব নতজানু, কলমে কবি Mushahed Chowdhury. যদি চাও দিয়ে দেব যত হয় কাবিনের দাম, চাইনি তো বেশি আর কাবিনহীন মাধবী রাত। এবার পাবো কি বলো আমার যাবতীয় এনাম? নাকি আজীবন সয়ে যাব জীবনের উৎপাত? আর কতদূর যাব? ঘুরেছি তো মিসিসিপি নীল, ঘুরেছি তো মিসিসিপি নীল, তোমার চেনা পৃথিবী অনায়াসে হয়ে গেছি পার। যদি বলো হব নতজানু, যাত্রা করব বাতিল, দুহাত বাড়িয়ে দাও, এপার হতে করো উদ্ধার। তোমার যা বলার বলো, মেনে নেব নির্দ্বিধায়। সব কিছু করব গ্রহণ, তৈরি মনের বাগান। ভুলের মাশুল চাও, এই মন দেবে তাতে সায়। গাছের পাতায় সযতনে গড়ে নেব আচকান। মাটিতে মেঘের ছায়া আকাশটা জানো কত দূর। দিন চলে যায়, রজনী থাকে একাকী স্বপ্নাতুর।